পৃথিবীর সেরা জুটিকে জানায় বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের ভালোবাসায় এই নতুনত্ব যেন সারা জীবন এরকমভাবেই বজায় থাকে, সুখে ভরে উঠুক তোমাদের জীবন খুব তাড়াতাড়ি। আজ চলে এলাম তোমাদের সামনে দেখো একটা নতুন ভিডিও, যেটা এখানে দেখতে পাচ্ছ আমার দাদা ভাই ও দিদি ভাই, মানে আমার যা আর ভাসুর, তাদের অ্যানিভার্সারি ছিল। তো ভীষণ হ্যাপি আমরা পরিবারে সবাই কিন্তু এরকমই আনন্দ করি। দুটো ফুলের মালা আনা হয়েছিল, ওরা তো ভীষণ লজ্জা, মানে কি বলবো, লাজুক লাজুক চোখে লজ্জা পাচ্ছিল। আর ওরা জানতোও না যে দাদাভাই দিদিভাইয়ের জন্য আমরা মালা এনেছি। তাই আমার দিদিভাই এনেছে ওপরে শেষদি ভাই। তো মালাটা দেখে ওরা ভীষণ লজ্জা পেয়ে গেছে, বলছে তোরা কি করছিস, ওরা মানে একদমই ইচ্ছা না, লজ্জা পাচ্ছে। পাশে কেক আনা হয়েছে আর আমরা এত আনন্দ করছি সবাই মিলে, যেন মনে হচ্ছে একটা বিয়েবাড়ি অনুষ্ঠান। এদিকে সুন্দর করে ছোট্ট করে সানাই বাজিয়েছি, সবাই হেসে কুটি কুটি। আর পরিবারের সবাই, আমাদের বাচ্চারা মিলে, আমাদের দিদিভাইয়ের ছেলে মেয়ে যে যা সবাইকে নিয়ে একটা সেলফি তোলা, ফটো তোলা, সবাই ব্যস্ত। আর এখানে আমরা কেক কাটবো বলে সবাই একসাথে হয়ে গেছি। আর দাদাভাই তো মার্কেট থেকে ফিরে এসে ভীষণ লজ্জা পাচ্ছে। তোমরা আগেও দেখেছো যে আমরা ভিডিও ছাড়ি, বাড়িতে পরিবারের সবাই কে কেমন করি, একসাথে আনন্দ করি। দাদাভাইকে এটা সারপ্রাইজ দেওয়া ছিল, জানতোই না যে তার অ্যানিভার্সারি, হঠাৎ এসে অবাক হয়ে গেছে যে আমরা ফুলের মালা নিয়ে কেক টেক সবাই নিয়ে বসে আছি। আর দিদিভাইকে নিয়ে যে আমরা গিফট করা হয়েছে, শাড়ি দিয়েছে, তো সেটা আমি পরে ভিডিওতে তোমাদেরকে দেবো। আমরা কালকে হাবড়ায় গেছিলাম, সেখানে কি কি কেনাকাটা করেছি, শপিং করেছি, সবই তোমাদের সামনে সেই ভিডিওটাও দেবো। আর পুরো ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করো। আর মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, সেগুলো তোমাদের সাথে দেখাবো। কিন্তু দেখো এখানে কেক কাটার জন্য আমরা সবাই, মানে দিদিভাই দাদাভাই কেক কাটছে, তার সাথে কি একটা আশ্চর্যজনক, যতজন ছিলাম, এখন তো প্রত্যেকের হাতে একটা করে মোবাইল আছে, মানে জাস্ট ক্যামেরাম্যান আমি ছিলাম, আমার ছেলে ছিল, আমাদের ওপরে দাদাভাই ছিল, তারপরে মেয়েটা ছিল, ছেলেটা ছিল, মানে সবাই মিলে। দাদাভাই মার্কেট থেকে এসছে, তাকে নিয়েও ধরেছি একদম সবাই ফটো তুলতে। আর এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল, আজকে লুচি ছিল, সাথে লট চমচম ছিল, পায়েস ছিল, ঘুগনি ছিল, মানে কি এনাফ খাওয়া দাওয়া। আর একটা বিষয় কি জানো তো, আগের দিন আমরা অ্যানিভার্সারি কিন্তু দুদিন পালন করা হলো, সেই দিন বিরিয়ানি করা হয়ে গেছিলো, আর তার সাথে হয়েছিল চিকেন চাপ আর মিষ্টি পাঁপড়, চাটনি, পায়েস, তো এগুলো সবসময় আছে, স্যালাড। এটা কিন্তু দুদিন ধরে আমরা খেলাম, যেহেতু আমার ননদরা ভাইফোঁটাতে এসেছিলো, তা ওরা চলে যাবে সেই উপলক্ষে দিদিভাই একদিন খাইয়েছে, তো সেদিন সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে। আবারও পরের দিন যখন দুদিন বাদে অ্যানিভার্সারি এলো, ওরা তো চলেই গেছিলো, তো আমার বরমশাই আবার বলে একটু লুচি করো, চিলি চিকেনের সাথে লুচি খেতে বেশি ভালো লাগে, ও পছন্দ করে। তাই আবার দেখো ওর জন্য ময়দা নিয়ে বসে পড়েছি, ময়দা মেখেছি। আর মালাগুলো কিন্তু রীতিমতো আমি নিয়ে যাচ্ছি, খুব লজ্জা পাচ্ছে ওরাও, কিছু করার নেই। এবার দেখো আমরা সবাই সেলফি তুলে নিলাম। আর এদিকে রাতের খাওয়া দাওয়া তো বোঝোই যে কেমন তাড়াতাড়ি একটু আমরা করতে বলতে 10:30টার মধ্যে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো আমি এখানে আর ছিলাম না, আমি একটু ময়দা মেখে নিচ্ছি, তারপরে আবার উঠে এসেছি। সবাই ডাকাডাকি করছে, হ্যাঁ তুই ভিডিও করবি ভিডিও করবি। যাই হোক আমিও চলে এসেছি ভিডিও করতে, তো সেলফিও তুলছি সবাই, মানে ভীষণ দিনটাকে মজা করেছি। আর জানো তো অনেকগুলো ক্যামেরাম্যান ছিলাম আর অনেক বড় বড় ভিডিও হয়ে গেছিলো, তো যতটা পারলাম ছোট করে তোমাদের সামনে দিলাম। পরের দিন কিন্তু আমরা চলে গেছি দেখো হাবড়ায় মার্কেটিংয়ে, দিদিভাইকে কিছু গিফট করতে হবে। আর সোজা আমাদের গিফট মানে কিছু কেনাকাটা মানে পাঞ্চালি স্টাইল, এটা স্টাইল বাজারের ফটো দেখতে পাচ্ছ ভিডিওটা। আর এটা পাঞ্চালিতে দিদিভাইকে একটা গিফট, শাড়ি গিফট করা হয়েছিল। আর এই শাড়িটা কিন্তু শেষদি ভাই গিফট করেছিল। আর কি কি শপিং করলাম পরে ভিডিওতে তোমাদের দেখাবো।